আলহামদুলিল্লাহ, এত সুন্দর প্রকৃতি দেশবাড়িতে না আসলে হয়তো শীতের সময় বোঝাই যেত না। তো এটা হচ্ছে সর্ষে ক্ষেত, সবাই কম বেশি চিনেন। শীতকালেই তো সর্ষে হয় মনে হয়, আমি সঠিক জানি না। তা আমরা দেশের বাড়িতে আসছি, আসছি না, এটা রাস্তার পথে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন। তো আমরা এটা সকাল সাতটা বাজে, আমরা আজকে দেশে যাব। তো সেজন্য একদিনের জন্যই যাব, কিন্তু এক বস্তা কাপড় চোপড়, ছোটো মানুষ থাকলে এত কাপড় চোপড়ই হয়ে যায়। আমার বোনের জন্য অনেক কাপড় চোপড় নিতে হয়, কারণ সে অনেক কাপড় নোংরা করে ফেলে তাড়াতাড়ি। আর দেশের বাড়িতে গেলে তো আরও প্রচুর নোংরা করে, মাটি কাদা লজ সব কিছুই সে ধরে, তার কাছে খুবই ভালো লাগে। যদিও এখন সকাল সাতটা বাজে, তারপরেও সে রেডি হয়ে গেছে, কারণ সে রাতে এক ফোঁটা ঘুমায়নি। সে কখন ছয়টা বাজে কখন সাতটা বাজে সেই কথা বলতে বলতে সকাল কখন হবে, রাতে এক ফোঁটা তার ঘুমানা, সারা রাত সে এইভাবে কাটাইছে। সকাল ছয়টা বাজে উঠছে আমি নামাজ পড়ার জন্য, তখনও সে উঠে বলতেছে আপু কখন যাব আমরা, কখন যাব। তো সে একদম পুরোপুরি রেডি হয়ে, আর আমাদের ঢাকা শহরে তো এমন তেমন একটা কুয়াশা পড়ে না, এখন সকাল সাতটাও যদিও বাজে, তারপরও বাইরে কোনো কুয়াশা নেই। সে বাইরে এসে দৌড়াচ্ছে গাড়ির সামনে এসে। তো সে গাড়িতে এখন উঠবে, উঠেই সে তাকে বললো যে ড্রাইভারকে বললো যে গাড়িটা খুলে দিতে, কিন্তু সে তার কাজিনদের জন্য কিছু গিফট নিয়েছে নিজের হাতে বানিয়ে। এখন সেগুলো সে না দেখে তাকে দিয়ে আবার সে পিছন সাইড খোলালো। বাচ্চাদের বায়না শেষ থাকে না, তো সে গিফটগুলো সামনে নেবে, সেই জন্য তাকে দিয়ে আবার সে খোলালো। আর এখন তার চোখে এক ফোঁটা ঘুম নাই, দেখে মনে হচ্ছে না যে এখন সাতটা বাজে, কারণ সে এমনিতে একটু লেট করে উঠে, এখন যেহেতু স্কুল বন্ধ সব কিছুই। তো এই জন্য আমরা বাজার থেকে উঠে গেলাম, তার জন্য আবার একটা চিপস নিয়ে নিলাম, সে রাস্তায় যেতে যেতে খাবে। আর যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন আমার বাজার দিয়েই যেখানে যাওয়ার বাজার দিয়েই যেতে হয়। আর এখন যেহেতু সকাল সাতটা বাজে, রাস্তাও একদম ক্লিয়ার, তেমন কোনো রাস্তায় জ্যাম নেই। আর সকালবেলা সিনারি এমনিও দেখতে খুবই ভালো লাগে, একদম রাস্তায় গাড়ি ঘোড়া কম থাকে, নিরিবিলি অন্যরকম। তো রাতে সে যেহেতু ঘুমায় নাই, কিছুক্ষণ পরেই তার গাড়িতে ঘুম চলে আসে। তো তার জন্য সবসময় দেখা যায় ফিডারে করে এখনও সে পানি খায়, তার জন্য ফিডারে নিয়ে আসছে তার আম্মুর কোলে, সে এখন ঘুমাচ্ছে। মাঝপথে সে একবার বমিও করে দিছে, যেহেতু সারা রাত ধরে ঘুমায়নি। তো এই জন্য মামা বলছে কিছুক্ষণ ঘুমিয়ে নিক। আর আমরা যেহেতু সাতটা বাজে বের হয়েছি, আমরা তো নাস্তা করে বের হইনি। এখানে একটা রেস্টুরেন্টে আমরা নামছি, সেটা হচ্ছে এখন সে তারও ঘুম ভেঙে গেছে। এখন আমরা এখানে বের হব। বের হয়ে কিন্তু দুঃখের বিষয়, এখানে ঢুকে দেখি আজকে শুক্রবার ছিল, এটা আমার শুক্রবার আমরা গিয়েছিলাম গ্রামের বাড়ি।
না, আর অনেক মানুষেরই যাওয়া হয়, তো এই জন্য শুক্রবারে দেখা যায় ভিড় থাকে সব জায়গায়। শুক্রবার যেহেতু সবাই দেশ বাড়িতে যায়, তো রেস্টুরেন্টে এসে দেখি খুবই মজার ব্যাপার, এখানে অনেক মানুষই বসেছিল। এটা হচ্ছে পুষ্পদম চাইনিজ ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো এখানে এসে খাবার আমরা পেলাম না, এখানে কার আধা ঘন্টা বসে থাকতে হবে, তো সেই জন্য আর ওয়েট করা সম্ভব না, কারণ তাহলে আমাদের লেট হয়ে যাবে। পরে এখান থেকে আমরা অন্য একটা রেস্টুরেন্টে চলে গেলাম, কারণ এখানে বসে থাকা মানেই হচ্ছে, আর এখানে কিছুক্ষণ পরপরই সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, তো এই জন্য সমস্যা হয়নি। তো এখানেও এসেও সে আর এক সমস্যা, সেখানে হচ্ছে রুটি হতে হতে সময় লাগবে, তো এই জন্য আমরা খিচুড়ি নিয়ে নিচ্ছি। আর খিচুড়ি নেওয়ার হচ্ছে আর একটা কারণ, সেটা হচ্ছে আমার বোন তো রুটি খায় না, সেজন্য খিচুড়ি নেওয়ার কারণে সেও হয়তো একটু খেতে পারবে সেজন্য। আর সকালবেলা তো ভারী খাবার জার্নি পথে ভালো লাগে না, তারপরে কিছু করার নাই, এখানে রুটি হলে অনেক সময় লাগবে, তো খিচুড়ি নেওয়াতে ভালো হয়েছে, সেও কিছুটা খেয়েছে। তো খিচুড়ির ভিতরে মুরগির মাংস ছিল, মজাই ছিল, অতটা খারাপ ছিল না, ভালোই লাগলো। তো আমরা এখানে এখন খাওয়া দাওয়া করতেছে আমার আন্টি আর সে আমার আঙ্কেলও আসবে। তা আমরা খিচুড়িগুলো এত সকালে তো এত নাস্তা খাওয়া যায় না, আমাদের দুই প্লেটেই তিনজনের চারজনের হয়ে যাবে, সে অল্প একটুই খায়। তো আমাদের এই যেখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা আবার বের হয়ে পড়বো। এখন হচ্ছে মনে হয় দশটা বাজে। তো আমরা এখন থেকে বের হয়ে পড়লাম, বের হয়ে আবার গাড়িতে উঠে পড়লাম। আর আসলে দেশে না আসলে এইভাবে এরকম সিনারিগুলো দেখা যায় না, খুবই ভালো লাগে গাড়িতে করে যেতে যেতে, পানি, নদী, গাছপালা সব কিছু, এই দেশের সিনারি সব কিছু। যদি এখন আমরা দেশের ভিতরে পৌঁছাইনি, তো সে গাড়িতে উঠলে যখন জাগনা থাকে সে প্রচুর দুষ্টামি করে, একবার তার বাবার কাছে যাবে, একবার আমাদের কাছে আসবে, তার দুষ্টামি কন্টিনিউ চলতেই থাকে। শুধু ঘুমে থাকলে হয়তো দুষ্টামিটা একটু কম করে।